আমার শ্বশুর যখন ক্লাসের ক্যাপ্টেন হয়।
তো শোনো স্টুডেন্টরা, আমি তোমাদের টিচার হাম্বা হাম্বা বুম্বা বুম্বা। তো আজ থেকে তোমাদের ক্লাসের ক্যাপ্টেন জোজো। আশা করি বুঝতে পেরেছ।
তো শুনো, ক্লাসে যে বেশি কথা বলবে আর তার নামই লিখবো। তার মানে সবাই কম কথা বলবে, মানে কথা বলবেই না, বুঝতে পেরেছ? সবাই চুপচাপ থাকবে, না হলে সবার নাম লিখে দিব।
দেখ, এই জোজোরে কি ক্যাপ্টেন হতে হলো? ও তো এমনি আমার পিছনে পড়ে থাকে বারোটা বাজানোর জন্য। কথা বললেও দোষ হইব, না বললেও দোষ হইব। ও তো আমার নাম লিখেই ছাড়বে, আমি জানি। না না, কথা বলা যাইব না, চুপচাপ থাকতে হইব, চুপচাপ থেকে পইরা।
তো সিহাম, তোর নাম লিখলাম, ওকে?
আরে, তুই আমার নাম কেন লিখলি? আমি কি করলাম আবার? আমার নাম কাট।
তুই কথা বলেছিস তাই তোর নাম লিখেছে, বুঝতে পেরেছিস?
আমি কোথায় কথা বললাম?
বেশি কথা বলবি না, বেশি কথা বলবি না, আমার পাশে স্টার বসে দেবে, একদম স্টার বসে দেবো না আমার পাশে। পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না, পানি খেলে নামার পাশে এক মিস্টার বসে দেবে, এক মিস্টার বসে দেবো নামার পাশে পানি খেলে। পানি খাওয়া যাবে না, পানি রাখ, পানি রাখ।
ক্যাপ্টেন, আমি টয়লেটে যাবো?
না না না, টয়লেটে যাওয়া যাবে না। টয়লেটে গেলে কিন্তু এক মিস্টার বসে দেবো, স্টার বসে দেবো। টয়লেটে গেলে টয়লেটে যাওয়া যাবে না। এখান বা, এখান বা, টয়লেটে যেতে পারবি না তুই, বা এখানে।